মানে একা পড়ে গেছেন আর কি, মানে এমন একটা অবস্থায় আমাকে বলা হলো যে একটা তলবি সভা করে আমাদের কমিটি ভেঙে দিয়ে নতুন একটি কমিটি করা হবে, সেখানে প্রস্তাবিত সভাপতি হিসেবে আপনাকে আমরা চিন্তা করেছি। তো তখন আমি বললাম যে এটা রাজা ভাই সভাপতি থাকতে আমার সভাপতি হওয়াটা, এটা তো কোনো জাস্টিফিকেশন নাই। রাজা ভাই জামালপুরের জন্য, জামালপুর, ঢাকাস্থ জামালপুরবাসীর জন্য তিনি সব কিছুই করেন এবং মানসিকতাও ওরকম। আমরাও অনেক সময় সকল ধরনের সহযোগিতা না নিলেও প্রয়োজনীয় সহযোগিতাগুলো নিয়ে থাকি। সেই কারণে আমি বললাম যে রাজা ভাই, আমি জানতে হবে রাজা ভাইয়ের কাছে, এবং রাজা ভাইকে ফোন করা হলো। আমি ফোন করেছিলাম এবং আমরা যে প্রথম মিটিংয়ে আমাকে সভাপতি ডিক্লারেশন করা হলো, ডিক্লেয়ার করা হলো, সেখানে কিন্তু তার রাজা ভাইয়ের থাকার কথা ছিল। রাজা ভাইকে আমি ফোন করলাম, বললাম যে এরকম একটা প্রস্তাব, তলবি সভা করে কমিটিটি ভেঙে দেওয়া হয়েছে এবং আর ডক্টর রাসকিনের নেতৃত্বে এই ঘটনা ঘটছে। আপনার মতামত যদি থাকে এরকম, তাহলে আমরা সবাইকে বলতে পারি, অনুরোধ করতে পারি। সাত্তার ভাইকে অনুরোধ করলাম, জাস্টিস সাহেবকে অনুরোধ করলাম, আমাদের সিনিয়র যারা যারা থাকেন ঢাকায়, জামালপুরের সকলকেই প্রায় সেখানে উপস্থিত করা হলো এবং আমাদের পূর্বের যারা কর্মকর্তা ছিলেন জামালপুরের, তারা সকলেই থাকলেন। এবং আমাকে রাজা ভাই বললেন যে আমি উপস্থিত থাকব। দুর্ভাগ্যবশত সেদিন যদি উনি থাকলেন না, সেদিন যদি উনি থাকতেন তাহলে হয়তো আজকের এই বিভক্তিটা এরকম হতো না। আমি কথাটা ক্লিয়ার বলছি আর কি। তো এখন যে আমি এরকম বিভক্ত একটা সমিতির সভাপতি, এটা আমার জন্য মানানসই নয়। কারণ আমি এমনি রাজনীতি নিয়ে অনেক ব্যস্ত থাকি এবং জামালপুরের সমস্ত বিষয় নিয়ে রাজনীতিতে আমাকে মাথা গলাতে হয় এবং সমস্ত বাংলাদেশেরও, যেহেতু আমি একটা দলের ট্রেজারার, আমাদের দলের কাজগুলি সারা বাংলাদেশেরই করতে হয়, আমাদের দলের কাজ করতে হয়, সবকিছু করতে হয়। সেই জন্য আমার জন্য এখানে সময় দেওয়াও তো একটু মুশকিল। হ্যাঁ, সময় না হয় একবার দিলাম না দিলাম, কো চেয়ারম্যান সাহেব আছেন, জেনারেল সিনহা সাহেব, তিনি অত্যন্ত অভিজ্ঞ এবং অনেকদিন থেকে এটা পরিচালনা করছেন, তার সাহায্যে আমি চললাম। কিন্তু বিভক্তি থাকাটা এটা তো ঠিক না এবং বিভক্তিটা বন্ধ করার মানে করার জন্যই আজকের যে এই এখানে প্রস্তাবগুলি ছিল।